নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। অনেকেই জানতেন না যে ইন্ডিয়ান সুপার লিগের ডার্বি রয়েছে গৌহাটিতে, কিন্তু এই কলকাতা শহরে বাংলাতেই আরেকটা ছোটদের ডার্বি ছিল সকালবেলায়। সেই খেলায় মোহনবাগানের আন্ডার ফিফটিন টিম ইস্ট বেঙ্গলের আন্ডার ফিফটিন টিমকে দুই এক গোলে পরাজিত করেছে। আমার সঙ্গে আছেন দায়িত্বপ্রাপ্ত কোচ আন্ডার ফিফটিনের এই রিলায়েন্স ইউথ লিগে যে মোহনবাগান খেলছে সেই তনুময় বসু, অতীতের প্রখ্যাত গোলরক্ষক। আমরা তনুময়দার কাছ থেকে একটু ম্যাচের বিস্তারিত জেনে নেব। তনুময়দা,
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আজকে খেলাটা যেটা হয়েছে একটা ভালো খেলা হয়েছে, কিন্তু প্রবলেম যেটা হচ্ছিল সেটা হচ্ছে, আমি জানি না এক মহিলা রেফারিকে দিয়েছিল, মানে সে এই ম্যাচের যে টেম্পারামেন্ট সেই টেম্পারামেন্টটা রাখতে পারছে না, যার জন্য কিছু কিছু জায়গায় দুটো টিমের পক্ষ থেকে বিরাট একটা কমপ্লেন আসছিল। যাই হোক, প্রথমে ইস্ট বেঙ্গল একটা ইয়ে কর্নার থেকে হেড করে গোল করে দিয়েছিল। ফার্স্ট হাফটা ওয়ান নীল আমরা ডাউন ছিলাম। সেকেন্ড হাফে ফার্স্ট পাঁচ সাত মিনিটের মধ্যেই রাজদীপ পাল প্রথম গোলটা করে দেয়। করবার পরে তারপরে কিন্তু সারাক্ষণই আমরা চেপে থাকি, তার মধ্যে দুটো তিনটে শট বারের ওপর দিয়ে চলে যায়। ফার্স্ট হাফেও তাই, ফার্স্ট হাফে বল গোল পোস্টে লেগে, দুটো বল গোল পোস্টে লেগে বেরিয়ে গেছে, একটা একদম গোল বাউন্ড বল হাতে তা ইয়ে করে দিয়েছে, হাতে আটকে যে সেটা পেনাল্টি দেয়নি, সেই নিয়ে ঝামেলা চলছিল। যাই হোক, আমরা
মহিলা রেফারির নামটা কি তোমার মনে আছে?
মহিলার নাম তো আমি বলতে পারবো না। এই রেফারির নাম কি গো? রেফারির নাম কি ছিল? রেফারির নাম? ও আচ্ছা, ওটা রেফারির নাম বলতে পারবো না। এখানকারই ওরা বলছে এটা এএফসির রেফারি, তবু যাই হোক আমি জানি না সেটা। আহ সেই ম্যাচটা তারপরে সেকেন্ড হাফে পুরোটাই আমরা চেপে খেলেছি। কিছু সময় হয়তো টোটাল আটখানা, ফার্স্ট হাফে তো আমরা গোল খাওয়ার পরে আটখানা কর্নার পেয়েছি, আটখানা গোল পাওয়ার পরে আমরা কনভার্ট করতে পারিনি। হ্যাঁ, তা সেটা আমাদের দুর্ভাগ্য যে ফার্স্ট হাফে হয়তো গোল শোধ হয়ে যেত বা গোল আমরা করে ফেলতে পারতাম। যাই হোক, সেকেন্ড হাফে কন্টিনিউয়াস প্রেশার, খেলা শেষ হওয়ার বোধহয় অ্যাডেড টাইম চলছিল সেই সময় ওদের একটা গোলকিপার আমাদের রাজদীপ পাল আবার একদম ওপেন গোল ছিল, সেটাকে র্যাং মেরে ফেলে দেয়, যার জন্য পেনাল্টি পায়, আবার রাজদীপই আবার ওই বলটা কনভার্ট করে। যাই হোক, ম্যাচটা হয়েছে, ম্যাচটা ভালো। প্রথম ইউথ লিগে
ইস্ট বেঙ্গলের কারো চোখ খেলা চোখে পড়লে তুমি বললে যে উপভোগ্য ফুটবল, ওরাও লড়াই করেছে যথেষ্ট।
না, হ্যাঁ যথেষ্ট লড়াই করেছে, ওদের ইয়াং ব্যাচ ভালো খেলছে, সব তৈরি করছে ওরা। হ্যাঁ, একটা ইয়েতে ওরা বোধহয় রেসিডেন্সিয়াল একাডেমিও করেছে, যার জন্য ওরা সেই খেলোয়াড়দের তৈরি করছে। আমার মনে হয় আগামী দিনে ভালো প্লেয়ার, ওরা ভালো প্লেয়ারই হবে। এখনো সবে সেই ম্যাচিউরিটিটা আসেনি। আগামী দিনে ওদের টিমটাও ভালো টিম, যথেষ্ট ভালো টিম। হ্যাঁ, যাই হোক আমরা জিতেছি, এটাই ইয়ে যে ম্যাচটাকে শেষ অবধি আমরা জিততে পেরেছি আর।
এটা তো হোম ওয়ে বেসিসে খেলা, এটা কার হোম ম্যাচ?
হ্যাঁ, আর একটা হ্যাঁ পরের খেলা আছে কুড়ি তারিখে দমদম সুরের মাঠে।
সেটা ইস্ট বেঙ্গলের হোম ম্যাচ।
না, সেটাও আমাদেরই, দুটোই আমাদের হোম ম্যাচ, এটাও আমাদের হোম ম্যাচ, ওটাও আমাদের হোম ম্যাচ।
আচ্ছা, এখানে তো মোট তোমার চারটে দলের মধ্যে তিন তিন ছটা ম্যাচ খেলতে হবে।
ছটা ম্যাচ খেলতে হবে, তার মধ্যে আমাদের দুটো খেলা হয়েছে, তিন আর একে চার পয়েন্ট হয়েছে, বেঙ্গল দুটো খেলে এক পয়েন্ট হয়েছে
আর তোমরা কার সাথে ড্র করেছো অপর ম্যাচটা?
ইউনাইটেডের সাথে।
আচ্ছা,
ঠিক আছে।
ইস্ট বেঙ্গল, ইউনাইটেড, মোহনবাগান আর চতুর্থ দল।
হ্যাঁ, চতুর্থ দল হচ্ছে ইয়ে United Bengal football academy, Mohun Bagan East Bengal.
আচ্ছা, তোমাদের পরে খেলা কার সাথে তনুময়দা? মন
পরের খেলা হচ্ছে ইয়ে বেঙ্গল ফুটবল একাডেমি পরশু দিন।
কবে? পরশু দিন। আমাদের নজর থাকবে সেই ম্যাচের দিকে।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ তনুময়দা। পাশাপাশি একটা কথা জিজ্ঞেস করতে পারি, এই যে জুনিয়রদের এই জয়, এর রেস তো গৌহাটি থেকেও পড়েছে, গৌহাটি থেকেই খবরটা এসেছে।
হ্যাঁ
এই ম্যাচের এই যে জুনিয়রদের জয়, এটা কি আরো বেশি অনুপ্রাণিত করবে বা একটা জোশ, বাড়তি জোশ এনে দেবে অনুপ্রাণিত করার থেকে সিনিয়র টিমের মধ্যে?
হ্যাঁ, আমার মনে হয় যে হ্যাঁ, আজকে আজকে আমাদের ধরো শুধু আমাদের পনেরো নয়, আজকে সতেরো ধরো অ্যাডামাসের সাথে জিতে এসছে আন্ডার সেভেন্টিন ইউথ লিগে।
হ্যাঁ,
ন্যাচারালি দুটো টিমই জিতে গেছে। ন্যাচারালি মোহনবাগানের সিনিয়র টিম, আমাদের যে অফিসিয়ালরা আছে তারা অনুপ্রাণিত হয়ে যাবে এবং এটাকে কনভে করবে, এবং তার ফলে মনে হয় যে আমার যে প্রত্যেকেই অবশ্য সিনিয়র টিমে প্রফেশনাল প্লেয়ার, হ্যাঁ, সুতরাং তারাও জিতবে। আমার ধারণা এই মুহূর্তে মোহনবাগান ইস্ট বেঙ্গলের মধ্যে একটা ডিফারেন্স, বিরাট ডিফারেন্স হয়ে গেছে, কোয়ালিটি ডিফারেন্স।
বিরাট ডিফারেন্স।
সুতরাং মোহনবাগানের এই ম্যাচ যদি না জিততে পারে সেটা দুর্ভাগ্য আর কি, সত্যি কথা বলতে।
আর